জমজমাট ভিড়ে জমে উঠেছে অষ্টমী মেলা। সকাল থেকে আমরা যেটা দেখেছি, আমরা এখানে শুনেছি যে আসলে এখানে প্রায় আনুমানিক একশো বিশটির মতো স্টল রয়েছে। এই স্টলগুলোতে আসলে যে সকাল থেকে যে ভিড় জমেছে, এই আমরা কিন্তু সেটা দেখেছি।
শত বছরের পুরনো এই মেলা হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। জামালপুরের বকশিগঞ্জ উপজেলায় বগাচর ইউনিয়নের sarmara হাইস্কুল মাঠে এই মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয়।
হ্যালো,
কার সাথে আসছো?
আব্বু।
আপনি মেয়েদের কসমেটিকে কেন আছেন মূলত?
আমি মেয়েদের কসমেটিকে মূলত আসছি। আমাদের এই sarmara মেলাটা একটা ঐতিহ্যবাহী মেলা, সবসময় আসি, প্রতি বছরই আসি। আমার বাস্তি আছে, তারপর ওয়াইফ আছে, তাদের জন্য একটু কেনাকাটা করতে আসছি। আর এই যে বাচ্চাদের জন্য এগুলা কিনলাম, আর ছোটো বাচ্চা আছে তো এগুলোই আর কি। শালি আছে।
শালির জন্য কি কেনা হয়েছে?
হ্যাঁ, শালির জন্য এখনো কেনাকাটা হয়নি, তবে দেখতেছি শালির জন্য কিনবো ইনশাআল্লাহ।
বেড়াইবার।
কেমন লাগতেছে মেলাতে?
ভালো।
ভালো লাগতেছে। কি কিনছো?
কিছু কিনি নাই, মানে এমনি ঘুরতাছি।
এখনো কেনাকাটা করো না? কেনাকাটা করবো আর কি।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
জন্য আসছি।
কার সাথে আছো মেলাতে?
বাবার সাথে।
কি কিনেছো মেলাতে?
বন্দুক, মালা, আবার চশমা।
মেলাতে আসা হচ্ছে, এটা আমাদের একটা ঐতিহ্যবাহী মেলা। ছোটকাল থেকে এখানে আসছি আমরা, দেখছি এখানেই মেলা হয়। তো এখানে আসার উদ্দেশ্য হলো দেখতেছি এরকম এভাবে এবার মেলাটা কীরকম হচ্ছে। এর আগের বার অনেক ভালো হয়েছিল, এবার দেখছি মোটামুটি অনেক দোকান আসছে।
এক নম্বরে বেচা কিনে হইতেছে, এক নম্বরে খুব ভালো।
হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষ একসঙ্গে মেলার নিরাপত্তা ও ব্যবস্থাপনার কাজে অংশ নেন। একে অপরের ধর্মীয় অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল থেকে উৎসবকে আনন্দময় করে তোলেন। এ মেলা থেকে লোকজন রকমারি মনোহারি পণ্য ছাড়াও সারা বছরের গৃহস্থালী পণ্য কিনে থাকে। এছাড়াও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকান, খেলনার দোকান, খাবারের হোটেল, চিনি ও গুড়ের বিখ্যাত জিলাপির দোকান বসে মেলাকে কেন্দ্র করে।
আলহামদুলিল্লাহ ভালো। এই যে এখন বোঝা যাবে, ব্যবসার উপরে নির্ভর ভাই।
এখানে শুধু কেনাকাটাই নয়, চিত্ত বিনোদনের জন্য পুতুল নাচ, নাগরদোলা সহ বিভিন্ন আয়োজন মুখরিত করেছে মেলাকে।
মাত্র।